Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি খুবই সহজে তৈরি হয়ে যাওয়া চিকেন কারির রেসিপি। আমরা আজ খোয়া ক্ষীরে চিকেন কারি তৈরি করে আজ আপনাদের সামনে দেখাবো। চলুন দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে, আমরা কি করে তৈরি করছি। এখানে কি কি মশলা লাগছে আমরা বলে দিচ্ছি। আছে আদা বাটা, তেজপাতা, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা বাটা, গোলমরিচ বাটা, রসুন বাটা, জিরে বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আছে দুধে গুলে রাখা খোয়া ক্ষীর, হলুদ নুন দিয়ে তেলে ভেজে রাখা আলু, গরম মশলা, এখানে জায়ফল, ছোট এলাচি, লবঙ্গ আর দারচিনি আছে। এখানে আছে চিকেন, হাফ কিলো চিকেন আছে। এটা ভালো করে পরিষ্কার করে গরম জলে নুন দিয়ে ধুয়ে নেওয়া। শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম তেজপাতা, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, গোলমরিচ আর কাঁচা পাকা লঙ্কা বাটা। দিয়ে দিলাম আলু, ভালো করে সেদ্ধ হবে। আর টমেটো দিয়ে দিলাম। মশলাটা কষাতে একটু টাইম লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিলাম ভালো করে পরিষ্কার করে রাখা চিকেনগুলো, নুন, জলে গুলে রাখা হলুদ। চিকেনটা কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে দেব আর খোয়া ক্ষীরটা যেটা তৈরি করে রেখেছিলাম দুধে গুলিয়ে আমরা প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার ঢাকাটা আটকে দিচ্ছি। একটা হুইসেল পড়ার পর আমরা নামিয়ে দেব।
দেখুন, এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আমাদের খোয়া ক্ষীরে চিকেন কারি। আপনারা দেখলেন আমরা রেসিপিটি কি করে তৈরি করলাম। এটা ঝরঝরে গরম ভাত অথবা পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর আমাকে কমেন্টসে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।